দর্শক, ঢুকতেছি জিনের গুহায়। এই তো আসে পড়ছি। বের হইয়া যা, বের হইয়া যা অজগর সাপ, চিতাবাঘের কবলে পড়িয়া ঢুকছি আমি জঙ্গলে। ওরে কে আসস কনাই তোরা, বাইরে হইয়া যা, বাইরে হইয়া যা। সাপ খেয়ে যাইতেছি। হুস হুস। সুন্দর সুন্দর গাছ, এত সুন্দর মনোরম পরিবেশ। এইখানেও একটা ঘর থাকলে না ভালো হইতো আমার লেগে। ওরে জনগণের কাদার মধ্যে ঢুকে গেছি আমি। আরে ইউটিউব ভিডিও করতে যায় তো আমার অবস্থা শেষ।
ওইটা কি রাস্তা?
দর্শক, সাবস্ক্রাইব করেন বেশি করে, শেয়ার করেন বেশি করে, তাহলে না আমার কষ্টটা সফল হইব। ওরে মাই গো মাই গো মাই, কোনটা দিয়ে কোনটা ঢুকাইলাম। এ ভাই গরুর পা না সাই বা চিতাবাঘের পাড়া দেখেন। এই যে বাঘের ছাপ পাই গেছি।
কই?
মিশা কথা।
আল্লাহ।
ঢুকছি আমি তোমারে, দেখছি আমি। দর্শক কি অবস্থা দেখেন।
Come on, come on.
Yes, yes.
Come on.
Yes. My গো মাই, অজগর সাপটা অল্পর জন্য পেঁচাই নাই।
কাইজে রে।
দর্শক, অজগর খুঁজতে খুঁজতে আর অজগর পাইতেছি না।
Come on, come on, go.
হ্যাঁ, ফাঁকা রাস্তা অবশেষে পাইলাম। একটু ফাঁকা রাস্তা দেখা যায়। যারা বৃক্ষপ্রেমী আছেন দেখেন গাছের কত সুন্দর কারুকার্য।
ও ধরবো, ধরবো, আপনাকে ধরবো।
যদি থাকে নসিবে আপনি আপনি সীতাবাঘ আসিবে। ও সীতাবাঘ আসো কই খুঁজা খুঁজা তোমারে।
গহীন জঙ্গলে জিনের সন্ধানে বের ঢুকেছি আমরা, জিন পরি ভূত দেখার জন্য ঢুকেছি। আপনারা সাবধান দর্শক, আপনারা খুব সাবধান, যে কোনো মুহূর্তে যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে।
যাদের হার্টের সমস্যা,
যাদের হার্টের সমস্যা দর্শক, তারা দেখবেন না প্লিজ, এই ভিডিওটা দেখবেন না। যে কোনো মুহূর্তে যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। ও মাই গড, কি অবস্থা দর্শক। ওই যে চিপার মধ্যে একটা চিতাবাঘের বাচ্চা দেখা যায়। দর্শক দৌড় দিছে, দৌড় দিছে, দর্শক দৌড় দিছে চিতাবাঘের সন্ধানে।
ওই ওই যে পাড়া, ওই যে চিতাবাঘের পাড়া,
এই যে চিতাবাঘের ছাপ দর্শক, দেখাই আপনাদেরকে চিতাবাঘের ছাপ।
তাড়াতাড়ি আসে।
এই দিক দিয়ে চিতাবাঘ চলে।
ও ভাইয়া,
বাইরে হারাই ফেলাইছে।
আইতাছি।
চলো,
ভাল্লুক
ভাল্লুক কয় না, বলছে চালু। দর্শক, আমাদের এক ভাই ভাল্লুকের সন্ধান পাইছে, দেখি যদি দেখাইতে পারি।
ভাল্লুক ভাল্লুক, তাড়াতাড়ি, কামান কামান
কামান কামান কামান, ভাল্লুক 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 দর্শক, ভাল্লুক ভাল্লুক চলে গেল, চলে গেল, চলে গেল।
ভাইয়া। ও ভাইনি,
যাও যাও, এই ভাই আমি আছি, ভয় করো না।
কামান কামান, ভাল্লুক এনে গেছে।
ভাল্লুক ভাল্লুক ভাল্লুক। দর্শক,
দেখো ভাল্লুক ভাল্লুক।
চিতাবাঘ ও ভাল্লুকের সন্ধানে আমরা, দেখা যাক।
জুতা খুলেন, জুতা খুলেন।
ও আয় পড়ছি, আয় পড়ছি।
আয়া বসি, ভাল্লুকের সন্ধান পেয়ে গেছি। তাড়াতাড়ি, কামান কামান।
এই হলো রাতারগুলের দৃশ্য। এখানে পানি থাকে বর্ষার সিজনে, তখন দেখতে আরো মজা, খুব শান্তি।
চলো।
তুলি ছবি কি বানাতে মাত্র 3 টাকা 10 টাকা তুলে।
ও ভাই, তোমার
এই রাতারগুল, হ্যাঁ?
এই রাতারগুল তো পানি জঙ্গল, ওলা জঙ্গল থাকলো না, জঙ্গল ফাঁকে দিয়ে।
ভাই, সেলফি নেন, একটা ছবি নেন।
ও মাই গড, ও মাই গড, নৌকা দিব উড়াল।
ছবি নেন।
না, ছবি তোলা লাগতো না ভাই, আমাকে ডিএসএলআর আমগো লগে।
ভাই, মা ছবিটা দেখে দেখে দিবা।
ও ভাই, ডিএসএলআর আমগো লগে। অন্ধকার হয়ে গেছে ডিএসএলআর।
অন্ধকার না?
হ্যাঁ, ঠিক আছে, এখন ঠিক আছে। ছবি তুলুম।
কিকিরি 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 কি তুমি বন্ধু জলের ঢেউ, আমি নায়ের তলা, পানিতে মোবাইল পড়লে কইয়া যাব খেলা।
এটা হইলো রাতারগুল, বুঝছেন?
ভাই, তারা বাড়ি কোন জায়গা?
বন্দর ভাই।
ভিডিও করেন না?
ভিডিও তো হইতেছেই।
গ্রামের নজওয়ান হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম,
এই সেই রাতারগুল। ওরে ওরে ওরে।
গাজির গান হইতো।